আজকে তৈরি করছি মুসুর ডাল কড়াইশুঁটির অন্য স্বাদের রেসিপি। প্রথমে মুসুর ডাল কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা ও আদা ভালো করে পেস্ট করে নেব। আমার পেস্ট করা হয়ে গেছে। এরপরে আমি একটা বাঁধাকপি নেব। বাঁধাকপিটা গোল কেটে নিয়ে গোটা গোটা পাতা বের করে নেব।
গোটা গোটা বাটা।
পাতা বের করা হয়ে গেছে। এরপর কড়াইতে আমি গরম জল ফোটার জন্য দিয়েছি, তাতে সামান্য নুন দিয়ে পাতাগুলো, বাঁধাকপির পাতাগুলো তুল ভাপাতে দিয়ে দেব। এদিকে আমি ওই পেস্টে একটু লবণ দিয়ে হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ওটা ব্লেন্ড করে নেব। বাঁধাকপি পাতাগুলো ভাপানো হয়ে গেছে, ওটাকে আমি আস্তে আস্তে তুলে নেব। তারপরে ওই পাতাগুলো একটু ঠান্ডা হলে তার উপরে ওই মুসুর ডাল আর ডালের বাটা পেস্টটা আস্তে আস্তে ভালো করে মাখিয়ে নেব।
না।
আমি একসঙ্গে এখানে তিনটি বাঁধাকপির পাতা ইউজ করেছি। প্রথমে একটা পাতা দিয়ে লাগিয়ে নিয়েছি, তারপরে আবার একটা পাতার উপরে এরমভাবে লাগাবো, তার উপরে আবার একটা পাতা দেবো, দিয়ে এরমভাবে লাগাবো। এটা ভালোভাবে লাগানো হয়ে গেলে ওটাকে রোলের মতো পাকিয়ে নেব এবং ডাল ডাল বাটাটা দিয়ে ভালো করে গায়েও মাখিয়ে নেব।
খাবে নাকি?
তারপরে ফ্রাইং প্যানে তেল গরম হচ্ছে, তার উপরে আমি দিয়ে দেব। এরমভাবে আমি দুটো রোল তৈরি করব। তারপরে চাপা দিয়ে এটাকে আমি ভালো করে হতে দেব। এবার ওগুলো আমি আস্তে আস্তে উল্টে দেব। আমার ভাজাটা মোটামুটি হয়ে গেছে। আমি ওটা দেখার জন্য ভাজাটা ভালো হয়েছে কি না তাতে একটা ছুরি ঢুকিয়ে দিয়ে দেখব। ছুরির গায়ে কিছু লাগলো না, তার মানে এটা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেবো একটা প্লেটে।
এবার ফ্রাইং প্যানে আমি সর্ষের তেল দেব, গোটা গরম মশলা কিছু ফোড়ন দিয়ে দেব। তারপরে কুচিয়ে রাখা পেঁয়াজ পেঁয়াজ দেব। ওটা একটু ভাজা হয়ে এলে একটু ভাজা করে নেব। নেওয়ার পরে কুচিয়ে রাখা টমেটো দিয়ে দেব। ওটা যখন ভাজা হচ্ছে আমি তখন পাশে ওই রোল রাখ করে রাখা এ রোলটা আমি কি করব, ছুরি দিয়ে আস্তে আস্তে কেটে পিস পিস করে নেব। এবার ওই পেঁয়াজ টমেটো বাটা ভাজা হয়ে গেছে, ওতে আমি এবার আদা আদা রসুন বাটা, কাজু কিশমিশ, পোস্ত, মগজদানা বাটা দেব। তারপরে লঙ্কা দেব স্বাদ মতো,
কবে থেকে চার্জে দিওনি তুমি, তাও চার্জ ছিল, বাবা।
নুন দেব, একটু চিনি দেব, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষাতে থাকবো। মশলাটা কষানো হয়ে এলে সামান্য জল দিয়ে আরও ভালো করে কষাবো। যখন দেখব জলটা ছেড়ে দি তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, তখন জল ঢেলে দেব। তারপরে এই কেটে রাখা পিসগুলো আস্তে আস্তে ওই ঝোলের মধ্যে আস্তে আস্তে দিয়ে দেব। এটা আস্তে আস্তে ফুটে যখন হয়ে যাবে তখন একটু নামাবার সময় গরম মশলা, উপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো আর একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। তাহলেই হয়ে গেল এক ভিন্ন স্বাদের বাঁধাকপির রেসিপি। এটা গরম ভাত ও রুটি বা পরোটার সাথে খুব সুন্দর খেতে লাগবে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন এবং কমেন্ট বক্সে জানাবেন যে কীরকম হয়েছে রেসিপিটা।